তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে আমরা যারা Live Streaming করার জন্য যে সিস্টেম ইউজ করছি, মানে ডেস্কটপ বা ল্যাপটপে, সেখানে যাদের যাদের Windows 11 অপারেটিং সিস্টেম আছে, তো যখন আমরা অডিও ইনপুট করছি ক্যামেরা থেকে, ধরো ক্যাপচার কার্ডের থ্রু অডিও ইনপুট করছি, অথবা ডিরেক্টলি একটা অডিও ইন্টারফেসের মাধ্যমে আমরা ল্যাপটপে বা ডেস্কটপে অডিও ইনপুট করছি, তো অডিওটা কিন্তু ঠিকঠাক আসছে না। কারো ক্ষেত্রে অডিও একদম মিউট হয়ে থাকছে, কারো ক্ষেত্রে অডিওটা হয়তো ক্ষীণভাবে আসছে, মানে যতটা কোয়ালিটিতে আসার কথা, মানে সে যখন অডিও ইন্টারফেসের মনিটর থেকে হেডফোনে শুনছে তখন কোয়ালিটি ভালো আসছে, অথচ যখন ল্যাপটপে বা লাইভ স্ট্রিমিংয়ে বা রেকর্ডিং যখন করলো ওবিএসে, তারপরে যখন পরে শুনছে সেটা, সেখানে অডিওর কোয়ালিটি কিন্তু খুব ডাউনগ্রেড হয়ে আসছে এবং Windows 11-এর ক্ষেত্রে এই প্রবলেমটা আসছে। এবং আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে Windows 11-এ কোন কোন সেটিংগুলো একটু তোমাদেরকে দেখতে হবে, যার জন্য এই প্রবলেমটা হয়তো হচ্ছে বলে মনে হতে পারে। তো সেই সেটিংগুলোকে একটুখানি অ্যাডজাস্ট করে নাও, আশা করি এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আমার এখানে সিস্টেমে কিন্তু Windows 11 অপারেটিং সিস্টেম চলছে। আমি তোমাদেরকে একবার কনফার্মেশনের জন্য দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি যখন আমার স্টার্ট মেনুতে ক্লিক করছি এবং সেটিংয়ে গেলাম, এখান থেকে আমি যদি আমার সিস্টেম ইনফরমেশনটাতে যাই, তো পরিষ্কার দেখতেই পাচ্ছ এখানে সিস্টেম ইনফরমেশনে আমার কিন্তু অ্যাবাউট সেকশানে যদি আমি যাই, তো এখানে দেখো পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে যে আমি Windows 11 Pro use করছি। দেখো Windows 11 Pro আমি ইউজ করছি, বাকি যা আমার স্পেসিফিকেশান, হার্ডওয়্যার স্পেসিফিকেশান আলাদা আছে, কিন্তু আমার Windows 11 অপারেটিং সিস্টেমটা কিন্তু সিস্টেমেতে চলছে। এবার এক্ষেত্রে আমাদের যে অডিওর প্রবলেমটা হচ্ছে, যে অডিওটা আমরা ঠিকঠাক নিচ্ছি মিক্সার থেকে, কিন্তু আমি যখন ল্যাপটপে অডিওটা দেখতে পাচ্ছি বা লাইভ স্ট্রিমিংয়ে পাঠাচ্ছি, বা ধরো অডিওটা আমি রেকর্ডিং করলাম OBS স্টুডিওর মাধ্যমে, পরে যখন শুনছি সেই অডিওটা কিন্তু কোয়ালিটির আসছে না। ঠিক আছে, তো কেন আসছে না বা কোন জিনিসটার জন্য এই সমস্যাটা হচ্ছে সেটা তোমাদেরকে বলি। তো এর জন্য সবার প্রথমে আমাদেরকে দেখো, এই যে আমাদের যে স্পিকার আইকন রয়েছে ডান দিকের কোণে, আমার মাউস পয়েন্টার লক্ষ্য করো, তো এইটাতে একবার আমরা রাইট ক্লিক করব। ঠিক আছে, রাইট ক্লিক করার পরে দেখো সাউন্ড সেটিং বলে একটা অপশান দেখাবে। তো এই সাউন্ড সেটিং অপশানে আমরা চলে যাব। এখানে গেলে কিন্তু সিস্টেমের আন্ডারে সাউন্ডের মধ্যে আমরা এখন রয়েছি। তো উপরের সেকশনটা হচ্ছে আউটপুট সেকশন। আউটপুট সেকশনটাতে আমাদের তেমন কিছু কাজ নেই, এটা ছেড়ে দাও। ঠিক আছে, আউটপুট সেকশনেতে তোমার ল্যাপটপের যদি হয় তাহলে স্পিকার থাকবে, বা অন্য যদি এক্সট্রা স্পিকার লাগানো থাকে সেই জিনিসগুলো থাকবে। আমাদের কাজটা হবে হচ্ছে ইনপুট সেকশনেতে। প্রথমত আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ইনপুট আমরা যেটা দিচ্ছি অডিও ডিভাইসটা, সেই ডিভাইসটা এখানে ডিটেক্ট হয়েছে কিনা ঠিক করে। এই যে আমি তোমাদেরকে এখন টিউটোরিয়াল ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু এক্সটার্নাল যে মাইক্রোফোন লাগিয়েছি, দেখো এখানে আমার হেডসেট মাইক্রোফোন হিসেবে এটা ডিফল্ট ডিভাইস হিসেবে ডিটেক্ট হয়ে রয়েছে। আর এই যে মাইক্রোফোন অ্যারে, এটা হচ্ছে ল্যাপটপের যে ইনবিল্ট মাইক থাকে সেই মাইকটা, কিন্তু সেটা দিয়ে আমার এখন অডিও রেকর্ড হচ্ছে না, আমার অডিও এইটা দিয়ে রেকর্ড হচ্ছে, হেডসেট মাইক্রোফোন। এবার তোমাদের ক্ষেত্রে যখন তোমরা অডিও ইন্টারফেস ইউজ করছো বা যখন তোমরা ধরো কোনো ভিডিও ক্যাপচার কার্ড ইউজ করছো, সেক্ষেত্রে ইউএসবি ভিডিও বা ওই অডিও ইন্টারফেসের যে কোম্পানি থেকে যে সফটওয়্যারের নাম দেওয়া আছে সেটা কিন্তু এইখানে শো করবে বা ইউএসবি অডিও এরকম দেখাবে। তো এই ইনপুট সেকশানে এখানটা আমরা ক্লিক করব। ক্লিক করলে এর আন্ডারে এর ডিটেলসগুলো দেখাবে। এখানে কিন্তু দেখো অডিও ফরম্যাটেতে এবার তোমার যদি ডবল চ্যানেল সাপোর্টেড হয় তাহলে টু চ্যানেলসই আসবে, নাহলে সিঙ্গেল চ্যানেলস আসবে। তো এটার জন্য অতটা প্রবলেম কিছু নেই। ইনপুট ভলিউমটা আমাদেরকে দেখে নিতে হবে যে 100 আছে কিনা, অবশ্যই এটা 100 থাকতে হবে। আর মেন যে জিনিসটার জন্য প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এই যে নিচের দিকে অডিও এনহ্যান্সমেন্ট, এটা উইন্ডোজ 11-এ একটা নতুন জিনিস এরা অ্যাড করে দিয়েছে, যেটা কিন্তু উইন্ডোজ 10-এতে ছিল না। এবং বাই ডিফল্টে দেখবে এই অডিও এনহ্যান্সমেন্টটা, এটা আমি যেমন অফ করে রেখেছি, এটা কিন্তু এই ডিভাইস ডিফল্ট এফেক্ট এইটা সিলেক্ট করা থাকবে এবং এইটার জন্যই যত প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এইটাকে আমাদেরকে কি করতে হবে, এই ডিভাইস ডিফল্ট এফেক্টটাকে অফ করে দিতে হবে। মানে অডিও এনহ্যান্সমেন্টের মধ্যে আমরা কোনো রকম এফেক্ট আমরা চাইছি না, আমরা যেই অডিওটা নিচ্ছি আমরা সেটাকেই রেকর্ডিংয়ে চাইছি বা সেটাকেই লাইভে চাইছি। তো আলাদা করে উইন্ডোজ 11-কে আমরা কোনো রকম এনহ্যান্সমেন্ট করতে বলছি না অডিওতে, বাই ডিফল্ট যেটা কিন্তু সবসময় অন করা থাকে। আউটপুট সেকশনের ক্ষেত্রেও তোমরা দেখবে এই অডিও এনহ্যান্সমেন্ট কিন্তু সবসময় অন আছে। অন বলতে কি না, এই যে ডিভাইস ডিফল্ট এফেক্ট এটা কিন্তু করা থাকে। তো এইটা কিন্তু করা চলবে না, এটাকে অফ করে দাও। এক্ষেত্রে কিন্তু অফ করে দিলেই সমস্যার প্রায় 90% সমাধান হয়ে যাবে। বাকি অংশটা তোমাদেরকে ইনপুট ভলিউমটা একবার চেক করে দেখতে হবে যে ইনপুট ভলিউম 100% আছে কিনা, এবং এই যে ফরম্যাট, অডিওর যে ফরম্যাটটা, টু চ্যানেলস থাকলে অডিওর কোয়ালিটিটা কিন্তু খুব ভালো আসে। বাই ডিফল্টে টু চ্যানেল থাকলে টু চ্যানেল এসে যায়। যদি সিঙ্গেল চ্যানেল থাকে তাহলে একবার এই ড্রপডাউন মেনুটা ক্লিক করে দেখো যে তোমার টু চ্যানেলস আসছে কিনা। যদি টু চ্যানেলস আসে তাহলে এখানে 2 চ্যানেল 60 বিট এবং 48,000 হার্জ ডিভিডি কোয়ালিটি এই অপশানটা সিলেক্ট করে রাখো, ঠিক আছে। যদি এই টু চ্যানেল অপশান আসে, নইলে যদি সিঙ্গেল চ্যানেল আসে ঠিক আছে, কিন্তু মেন আমাদেরকে যেটা উইন্ডোজ 11-এর প্রবলেম হচ্ছে অডিওর জন্য, এই অডিও এনহ্যান্সমেন্ট এইটাকে কিন্তু অফ করে রাখতে হবে, ঠিক আছে। এই অডিও এনহ্যান্সমেন্ট যদি তোমার অফ করা থাকে তাহলে কিন্তু তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া আমরা এরপরে কি করতে পারি না, এরপরে আমরা আরেকটু ডিটেলসে যেতে পারি। আমরা একবার ব্যাক করার পর নিচের দিকে যে মোর সাউন্ড সেটিং অপশান রয়েছে এইটাই আমরা একবার ক্লিক করলে দেখো এখানে সাউন্ডের যে পপ আপ একটা রয়েছে সেটা খুলে যাবে এবং সেখানে কিন্তু রেকর্ডিং সেকশানেতে দেখতে হবে যে আমাদের এই যে ডিভাইসটা রয়েছে এই ডিভাইসটার মধ্যে অডিও সিগন্যালটা আসছে কিনা, ঠিক আছে। আমার দেখো মাইক্রোফোন আছে, আমি যেহেতু আস্তে কথা বলছি এখানে বারগুলো উঠছে না, খুব জোরে কথা বললে এখানে কিন্তু এই লেভেলটা উঠবে। তোমাদেরও কিন্তু রেকর্ডিংয়ের ক্ষেত্রে যেটা ডিফল্ট ডিভাইস থাকবে, মানে যেটা অডিও ইনপুট যেটা আমাদের হচ্ছে সেই ডিভাইসটা এখানে সিলেক্ট থাকতে হবে এবং অডিও লেভেলটা ঠিকঠাক উঠছে কিনা দেখতে হবে। যদি এখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে জানবে তোমার অডিওতে অন্য কোনো রকম প্রবলেম নেই।
তুমি যেটা শুনতে পাচ্ছ মনিটরেতে, তোমার অডিও ইন্টারফেসের যে হেডফোন সেকশন থেকে যেটা শুনতে পাচ্ছ বা মিক্সার থেকে যে অডিওটা আসছে, একদম র কোয়ালিটির অডিওই কিন্তু তোমার যে তোমার ক্যাপচার কার্ড বা অডিও ইন্টারফেস আছে সেই অডিও ইন্টারফেসের মাধ্যমে কিন্তু তুমি প্রপার অডিও কোয়ালিটি পাবে। যদি এনহ্যান্সমেন্ট তোমার অফ করা থাকে তবেই পাবে, যদি এনহ্যান্সমেন্টটা ডিভাইস ডিফল্ট এফেক্ট করা থাকে তাহলে কিন্তু পাবে না। তো এই সেটিংটাকে তোমরা একবার অ্যাডজাস্ট করে দেখো, একবার চেক করে দেখো এবং অফ করে দাও অডিও এনহ্যান্সমেন্টের সেটিংটা, তাহলে কিন্তু Windows 11-এ তোমরা যারা ইউজ করছো লাইভের জন্য এই অডিও ইনপুটের যে প্রবলেম হচ্ছে এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখলে Windows 11-এর এই সেটিংটাকে যদি আমরা একটু চেঞ্জ করে নিতে পারি তাহলে কিন্তু আমরা যদি কোনো রকম ক্যাপচার কার্ডের থ্রু অথবা অডিও ইন্টারফেসের থ্রু যদি আমরা অডিও ইনপুট করি তাহলে যে সমস্যাগুলো আমাদের হচ্ছিলো যে অডিও আমাদের খুব লো আসছিলো বা অডিও একদম মিউট হয়ে যাচ্ছিলো বা অডিওর মধ্যে নানা রকম এফেক্ট বা রিভার্ব এসে যাচ্ছিলো, এই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা সমাধান পেয়ে যেতে পারি। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।